পূর্ব বর্ধমান জেলার উপভোক্তাদের হাতে কৃষি পাট্টা তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় মহোদয়া। পাট্টা নিচ্ছেন নীলমণি হেমব্রম, বাবুরাম হেমব্রম।
আজ এইমাত্র বর্ধমানের জনসভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্পের সুবিধা প্রদান শুরু করেছেন। শুধু তাই নয়, তিনি সাধারণ মানুষকে জমি বাড়ির পাট্টা পর্যন্ত, বসত বাড়ির পাট্টা পর্যন্ত দিচ্ছেন। তো বর্তমানে SIR কোন কোন ডকুমেন্ট কাজে লাগবে এবং কাদের সুবিধা হবে, তাছাড়া কোন কোন প্রকল্পের সুবিধা এই মুহূর্তে লাইভে তিনি দিচ্ছেন, চলুন এক এক করে আপনাদেরকে দেখাই, তারপর পরবর্তী আলোচনায় আসছি।
কৃষি পাট্টা বিতরণ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী বর্ধমান ১ ব্লকের সুকান্ত ওঝাকে। মাননীয় মুখ্যমন্ত্রী কৃষি পাট্টা প্রদান করছেন অনিমা সরকার এবং নিমাই সরকারকে। মাননীয় মুখ্যমন্ত্রী কৃষি পাট্টা প্রদান করছেন মেমারি ১ থেকে আগত সানি বাস্কিকে কৃষি পাট্টা। বর্ধমান থেকে আগত রূপসোনা শেখকে বসত বাড়ির পাট্টা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বর্ধমান ১ থেকে আগত টুটুল বাগ এবং বিনোদ বাগকে বসত বাড়ির পাট্টা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। খণ্ডঘোষ থেকে আগত শাহানারা মল্লিককে বসত বাড়ির পাট্টা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ থেকে আগত কিবরিয়া শেখকে বসত বাড়ির পাট্টা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবার পশ্চিম বর্ধমান জেলার উপভোক্তাদের কৃষি পাট্টা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। কাঁকসা থেকে আগত মনোজ মুর্মুকে কৃষি পাট্টা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় মহোদয়া। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ থেকে আগত মফিজুল মণ্ডলকে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা প্রদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। আউশগ্রাম থেকে আগত চৈতালি পালকে কৃষক বন্ধু প্রকল্পের মৃত্যুজনিত সহায়তার পরিষেবা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আউশগ্রাম থেকে আগত রাধিকা সোরেনকে বাংলার কৃষি সেচ যোজনার সুবিধা প্রদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। শিবপ্রসাদ ঘোষের হাতে কিষাণ ক্রেডিট কার্ড এবং অ্যানিম্যাল হাজবেন্ডারির সুবিধা প্রদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। পূর্ব বর্ধমান থেকে আগত হরি জলেশ্বর স্বয়ম্ভর গোষ্ঠীর মুনমুন দাসকে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের হালকা মোটর যান চালানোর লাইসেন্স প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান পৌরসভা থেকে আগত তপস্যা মান্ডিকে সবুজ সাথীর সাইকেল প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বর্ধমান পৌরসভার সায়ন নন্দীকে সবুজ সাথী সাইকেল প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বর্ধমান থেকে আগত অমর কিস্কু, মেনা হেমব্রম এবং সোম মুর্মুকে ধামসা মাদল প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। গোপালপুর রুশিকা গানাহারি থেকে আগত ধামসা মাদল প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
পূর্ব বর্ধমান জেলার বর্ধমান 2 থেকে আগত বাবলু ধারাকে মৎস্যজীবী ক্রেডিট কার্ড প্রদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। কালনা 1 থেকে আগত গোপাল বসাককে তাঁতিদের জন্য ব্যক্তিগত সুবিধা প্রকল্পের পরিষেবা প্রদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। বর্ধমান পৌরসভা থেকে আগত দীপান্বিতা বিশ্বাসকে স্বাস্থ্যসাথীর পরিষেবা প্রদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। বর্ধমান 1 থেকে আগত পূর্ণিমা দত্তকে চোখের আলো প্রকল্পের সুবিধা আমরা দেখছি মাননীয় মুখ্যমন্ত্রী তাকে চশমা পরিয়ে দিচ্ছেন। মন্তেশ্বর থেকে আগত হাবিবুর রহমান শেখকে গ্রিন হাউস টিউবুলার স্ট্রাকচারের আদেশপত্র প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মঙ্গলকোট থেকে আগত মিতা মাঝি এবং দেবাশিস মাঝিকে রূপশ্রী প্রকল্পের সুবিধা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা দেখছি মাননীয় মুখ্যমন্ত্রী নিজের হাতে তার বিবাহের উপহার সামগ্রী প্রদান করছেন, তাকে পরিয়ে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আউশগ্রাম 1 থেকে আগত সুখী সোরেন এবং তার শিশু সন্তানকে সবুজশ্রী প্রকল্পের পরিষেবা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রীর কোলে সুখী সোরেন মায়ের শিশুটি মেয়াদি ঋণ সংখ্যালঘু দপ্তরের অনুমোদনপত্র প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। ভাতার থেকে আগত তাপসী ঘোষকে পশ্চিমবঙ্গ ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পের সুবিধা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বর্ধমান 1 থেকে আগত আশমিনা বেগম মণ্ডলকে লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। একটি লক্ষ্মীর ভাণ্ডার এবং চেক তাকে প্রদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। গলসি 2 থেকে আগত আকিব মল্লিককে স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের ডাক্তারির ছাত্র আকিব মল্লিক। খণ্ডঘোষ থেকে আগত মঞ্জু মজুমদারকে বাংলার বাড়ি গ্রামীণের পরিষেবা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। জামালপুর থেকে আগত সোমা বাগকে বাংলার বাড়ি গ্রামীণ বিপর্যয় বিষয়ক প্রকল্পের সুবিধা দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। বর্ধমান 1 থেকে আগত ছবি হাঁসদাকে বাংলার বাড়ি গ্রামীণের পরিষেবা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আউশগ্রাম 1 থেকে আগত বাংলার বাড়ি গ্রামীণ, যেটি জেলা পরিষদের নিজস্ব তহবিল, পিয়ারাত শেখকে সুবিধা প্রদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। বর্ধমান 2 থেকে আগত হাজারি মণ্ডলকে বাংলার বাড়ি গ্রামীণের সুবিধা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া।
তো দেখতেই পেলেন আজ বর্ধমানের জনসভা থেকে লাইভে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্পের সুবিধা প্রদান করা শুরু করেছেন, যেখানে কৃষক বন্ধু থেকে শুরু করে মৃত্যুজনিত সহায়তা, আর সেই সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার, barddhokko bhata, বিধবা ভাতা সহ একাধিক প্রকল্প, যেমন স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, এই ধরনের একাধিক প্রকল্পের সুবিধা প্রদান করেছেন। তার পাশাপাশি তিনি কৃষি জমির পাট্টা এবং বসতবাড়ির জমির পাট্টা কিন্তু প্রদান করেছেন। অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে জমির পাট্টাও কিন্তু বিতরণ হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, যে সমস্ত সাধারণ মানুষরা এই জমির পাট্টা বা জমি বাড়ির পাট্টা পাচ্ছেন, তারা কি এগুলো দেখিয়ে ভোটার ভেরিফিকেশান করতে পারবেন বা SIR করতে পারবেন? তো হ্যাঁ, করা যাবে। তো সেটা দেখানোর জন্য আমরা নির্বাচন কমিশনের যে গাইডলাইন অন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ECI এর তরফ থেকে দেওয়া হয়েছিল বিহারের। তো সেটা দেখাচ্ছি। এখানে 11 নম্বর যে ডকুমেন্টটা রয়েছে, 11টা তো টোটাল ডকুমেন্টের কথা বলা হয়েছিল। তো সেই 11 নম্বরেই যে ডকুমেন্টটা বলা হয়েছে, দেখুন এখানে 11 নম্বর এনি ল্যান্ড বা house allotment certificate by government, অর্থাৎ সরকার প্রদত্ত যে কোনো জমি বাড়ির তথ্য যদি আপনার কাছে থাকে, এগুলো দিয়ে কিন্তু আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। এনি ল্যান্ড, তো যে কোনো জমির তথ্য, সেটা জমির দলিল হতে পারে, পর্চা হতে পারে, পাট্টা হতে পারে, এগুলো দিয়ে কিন্তু আপনারা এই ভেরিফিকেশান করতে পারবেন। তো বুঝতে পারলেন, এই মুহূর্তে যারা যারা কিন্তু পাট্টা পাচ্ছেন তাদের জন্য বিরাট বড় খুশির খবর, এগুলো দিয়েও কিন্তু ভেরিফিকেশান করা যেতে পারে। তো এই মুহূর্তে এই ভোটার ভেরিফিকেশান নিয়ে আপনার কি মন্তব্য বা মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সঙ্গে আপনি কোন প্রকল্পে আবেদন করেছেন বা কোন প্রকল্পের সুবিধা পেতে চান সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।